জান, am I your love?
अच्छा।
হ্যাঁ, তুমি তো আমার লাভ। লাভ না লস।
কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, তোমার যে বললাম এতদিন ধরে দেখা করতে, তুমি তো দেখা করলে না, আজকেই কেন আসলা?
একটু ব্যস্ত ছিলাম, কাজে ব্যস্ত থাকি তো। তো কেমন আছো?
ठीक है।
আমি তো আজকে এসেছি দেখা করতে।
হ্যাঁ আমি জানি আজকে তো তুমি আসবাই।
বেবি, তুমি না আজকে স্যালারি পেয়েছো?
হুম, হ্যাঁ স্যালারি তো পাইছি।
তোমার স্যালারি তো বিশ হাজার টাকা, তাই না?
হ্যাঁ বিশ হাজার টাকা। আচ্ছা চলো তাহলে আমরা ঘুরে আসি।
হ্যাঁ যাবো তো, দাঁড়াও না। আমার ওই যে অনলাইনে একটা ড্রেস পছন্দ করেছিলাম, তোমাকে ছবি দিয়েছিলাম, তুমি বলেছিলে যে হচ্ছে স্যালারি পেয়ে তারপরে হচ্ছে কিনে দিবা। তো ওই ড্রেসটা আজকে কিনে দাও।
ড্রেস কিনে দিতে হবে না? কত টাকা দাম?
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা বেবি, ওই যে ওয়েবসাইটে দেখিয়েছিলাম তো তোমাকে।
চার হাজার টাকা এখনই দেওয়া লাগবে?
হ্যাঁ, ওদের পে ফার্স্ট, পে ফার্স্ট করে দাও। Am I your love?
তুমি লাভ নাকি লস? দিয়ে দিছি, বিশ হাজার থেকে চার হাজার চলে গেল। ঠিক আছে চলো এবার ঘুরে আসি, চলো।
দাঁড়াও না বেবি, আমার ওই যে রুম রেন্ট দেওয়া হয়নি তো এই মাসে, তুমি রুম রেন্টটা দিয়ে দিবা না? আজও তুমি ভুলে গিয়েছো?
কিসের রুম রেন্ট?
আর ভার্সিটির রুম রেন্ট দেওয়া লাগবে,
তোমার থাকার ঘরের টাকাও আমি দেবো।
তুমি ছাড়া কে দিবে? আজও
কয় টাকা?
মাত্র ছয় হাজার টাকা বেবি, দাও না। Am I your love?
তুমি আমার লাভ, তুমি আমার একটা বড় লস। দিচ্ছি ছয় হাজার। আবার চলে গেল ছয় হাজার। বিশ হাজার থেকে দশ হাজার শেষ। আচ্ছা যাই হোক, এবার চলো আমরা ঘুরে আসি, চলো।
দাঁড়াও না বেবি, যাবো তো। এই অবস্থায় আমি কিভাবে যাবো আজও? দেখো আমার,
তোমার তো তোমার তো পরীর মতো সুন্দর লাগতেছে, চলো।
দেখো আমার চুলের কি অবস্থা, এইভাবে খুশকো চুল নিয়ে আমি কিভাবে যাব? আমার চুলটা স্ট্রেট করানো লাগবে, এইভাবে কি আমি ঘুরতে পারি তোমার সাথে? আজব
আরে না, তোমার এই চুলে মালিকা হামেরা লাগতেছে, চলো চলো আমরা ঘুরে আসি।
আজব, আমার চুলের অবস্থা খারাপ, আমি তোমাকে বলছি যে আমি স্ট্রেট করব, তো তার জন্য মাত্র ছয় হাজার টাকা লাগবে, দিয়ে দাও না বেবি, মাত্র ছয় হাজার টাকা।
এখন কত?
Am I your love?
তুমি আমার তুমি আমার এই ডায়লগ হাত দিবা না, তুমি হলো আমার জীবনের সব থেকে বড় লস। ছয় হাজার, ছয় হাজার দিলাম, ছয় হাজার, ষোলো হাজার শেষ, আর আছে অনলি চার হাজার টাকা।
Baby, বেবি চার হাজার টাকা কি আমি নিচ্ছি নাকি? ওটা তোমার কাছেই রেখে দাও বেবি, আমি কি ওটা চেয়েছি?
চার হাজার টাকা তুমি নিবা না?
না, সামনের সপ্তাহে না আমার বার্থডে বেবি, তুমি ভুলে গেছো?
যাক,
বার্থডেতে তোমার আমার জন্য গিফট দেওয়া লাগবে না? ওই চার হাজার টাকা তুমি রেখে দাও, আমাকে গিফট দিও।
তুমি তুমি আমার কি?
Am I your love?
তুমি আমার জীবনের সব থেকে বড় লস।
দূর বাবু, am I your love? আমি গেলাম, চুল স্ট্রেট করতে হবে, আবার দেরি হয়ে গেল না। বাই।
হ্যাঁ হ্যাঁ যাও, আমার টাকাগুলো এভাবেই রসতলে দাও। এ আমার your love, আমার জীবনের সব থেকে বড় লস। পকেটে আর কয় টাকা আছে? আমি এখন গাড়ির তেল ভরবো কি করে? আর মাত্র একশো টাকা আছে পকেটে।
বেবি, আরেকটা কাজ তো বাকি পড়ে গেল, রিক্সা ভাড়া।
আবার কি কাজ?
একশোটা টাকা দাও না, রিক্সা ভাড়া দিতে হবে বেবি, দাও। Thank you baby. Am I your love?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
মানি ব্যাগ ফাঁকা, এক টাকাও নেই, অ্যাকাউন্ট ফাঁকা। এই বিডি মানুষ জীবনের লাভ, এই বিডি মানুষ হলো জীবনের সব থেকে বড় লস, সব থেকে বড় লস প্রজেক্ট হলো বিডি মানুষ।
আমার ভুল হয়েছে,
গাড়ি এখন ঠেলে নিয়ে যেতে হবে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।